আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বে করিম আমাদেরকে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, সুস্থ হালতে রেখেছেন, সুস্থ রেখেছেন। হয়তোবা আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল অনেকেই আদায় করছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের শুকুর যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নেয়ামত দিয়েছেন। সুস্থতা অনেক বড় নেয়ামত যদি আমরা সেটা বিশ্বাস করি। সুস্থতাকে নেয়ামত তখনই মনে হবে যখন আমি অসুস্থতায় পড়ব, কারণ যখন অসুস্থ হই তখন সুস্থতার নেয়ামতের কদর বোঝা যায় যে সুস্থ থাকাটা আসলে কতটা জরুরি। আনোয়ার কুরাইশি মমিন। তো আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। আমি একটি হাদিস তেলাওয়াত করেছি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
জি, সমস্ত মুসলমান যারা স্বাধীন, যারা বালেগ, এদের ওপর এলেম শিক্ষা করাটা ফরজ। طلب العلم فريضة على كل مسلم ওয়া মুসলিমা, পুরুষ মুসলমান এবং নারী মুসলমান, অর্থাৎ সমস্ত পুরুষ এবং নারীদের জন্য এলেম শিক্ষা করা ফরজ। হিন্দি जी मैं कह सकता हूँ कि मैं एक नबी पाक की एक हदीस तिलावत की है। मैं हनाफी हूँ। एक হাদিস তিলাওয়াত কি है যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান নরনারীর উপর এলেম শিক্ষা করা ফরজ। সারে মুসলিম क्या कहते हैं, बालिग और बालिगा के ऊपर, बालिग बालिगा पर इल्म सीखना फ़र्ज है। কেন এটা এলেম শিক্ষা করাটা ফরজ কেন? দেখেন এলেম কতটা জরুরি। আপনি ঈমান আনবেন, তার জন্যে আপনি কিসের ওপর ঈমান আনবেন সেই এলেমটা আপনার থাকা জরুরি। আপনার যখন আল্লাহ তাআলা সম্পর্কে ঈমান আসবে, আল্লাহ তাআলা সম্পর্কে এলেম আসবে, যে আল্লাহ তাআলার পরিচয় আপনি জানতে পারবেন, তখন তার উপর ঈমান আনবেন। এর আগে কিন্তু তার উপর আপনি ঈমান আনতে পারবেন না। এই জন্যে আমরা যারা উত্তরাধিকার সূত্রে মুসলমান দাবি করি নিজেদেরকে, তাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলা সম্পর্কে জানতে হবে যে আল্লাহ তাআলা কে আসলে। জানি তিনি সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু তিনি কেমন সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তার পূর্ণ পরিচয় আমাদেরকে জানতে হবে। दुआ कैसे पढ़े, कौन सी दुआ की बात कर रहे हैं आप? শেখ আপনি কি আখি জামায়াত নাকি হানাফি? আমি হানাফি। আখি জামায়াত কি সেটা বুঝি নাই এখনো।
লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো সমস্ত কিছুর পূর্বে আগে হচ্ছে এলেম শিক্ষা করতে হবে, কারণ এলেম যখন জানা থাকবে তখন আপনার আমল করতে ইচ্ছা হবে। যেমন আমরা কোরআন পড়ার দিক দিয়ে অনেকটা পিছিয়ে, এর কারণ কি? মূলত এর কারণটা হচ্ছে কোরআন আমরা পড়তে জানি না। যে জিনিসটা জানে, যে যে জিনিস জানে, যার যে জিনিসের উপর পাণ্ডিত্য আছে, সে সেই জিনিস পড়তে আগ্রহী হয়। আজকে আমরা নামাজ পড়তে চাই না। নামাজ পড়তে না চাওয়ার কারণ কি? কারণ নামাজ যেভাবে পড়তে হয় সেই পড়াটা আমরা জানি না। নামাজের যেই মৌলিক বিষয়গুলা সেটা আমাদের জানা নাই, যার কারণে আমাদের নামাজে অনীহা দেখা যায়, নামাজ পড়তে আমাদের ভালো লাগে না। মেরে দোস্ত কি তবিয়ত খারাপ হ্যায়, अल्लाह आपके दोस्त को शिफ़ाए कामिला आजिला दाइमा नसीब करे। ये दुआ कीजिए कि ला बअस तहूरुन इंशाअल्लाह। अपने दोस्त के सर पर हाथ रख कर ये दुआ कीजिए कि ला बअस तहूरुन इंशाअल्लाह, ला बअस तहूरुन इंशाअल्लाह। अल्लाह पाक आपके दोस्त को शिफ़ाए कामिला आजिला नसीब करे और जल्दी दुरुस्त और सही तबीयत में आ जाने की तौफीक अता फरमाए। তো বলছিলাম নামাজের কথা। সর্বপ্রথম আপনার এলেম যখন আসবে নামাজ সম্পর্কে, আপনার পূর্ণ জ্ঞান আসবে, নামাজ কেন পড়াটা জরুরি সেই জ্ঞানটা আপনার যখন আসবে তখন আপনি নামাজের প্রতি আগ্রহী হবেন। দেখুন কি জন্য বলছি, কারণ সর্বপ্রথম যখন জিবরাইল আমিন রসুলের কাছে আসলেন এবং জিবরাইল আমিনের ইমামতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই নামাজের জ্ঞান আসলো। হ্যাঁ, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ভালোবাসতে শুরু করলেন, কারণ নামাজের হাকিকত, নামাজের মধ্যে যে মুগ্ধতাটা আছে, যে পবিত্রতাটা আছে, সেটা তার হৃদয়কে ছুঁয়ে গেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নামাজকে অত্যাধিক ভালোবাসতেন, সেটা আমরা বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারি। যেমন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর বের করতে পারছেন না কোনোভাবে, বলল যে নামাজে দাঁড়াও, তীর বের কখন করে ফেলেছে কেউ কোনো টেরই পায়নি। তো এটা কি জন্যে? কারণ নামাজের ওপর তাদের অত্যাধিক মহব্বত ছিল।
তো নামাজ সম্পর্কে জানতে হলে আগে আমাদেরকে নামাজের এলেম অর্জন করতে হবে, আমাদেরকে কোরআনটা সহি করে তেলাওয়াত করা শিখতে হবে। এরপরে নামাজের যে অন্যান্য হুকুম আহকাম আছে, যে সকল মাসআলা মাসাইল আছে সেগুলো জানতে হবে। যখন আমি জানতে পারবো, এরপরে নামাজের মূল হাকিকত কি, নামাজ কেন পড়ি, আর নামাজের দ্বারা কি হাসিল হয়, এটা যখন আমার জানা আসবে, আমার বুঝে আসবে, তখন আমার জন্যে নামাজ পড়াটা সহজ হবে, নামাজের দিকে আমার মনটা ঘুরবে এবং আমি কিয়ামুল লাইল করতেও আমার দ্বিধা আসবে না, বরং আগ্রহ বাড়বে। আমি যে তাহাজ্জুদ নামাজ আদায় করব সেটার জন্য আমার আগ্রহ বাড়বে। Mew on the sky, on the sky কি লিখছে? লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। জি, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সর্বপ্রথম, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আল্লাহ তাআলা আপনাদের সকলের কল্যাণ করুন। তো এরপরে আরও একটি হাদিস তেলাওয়াত করেছি, কিয়ামতের দিন সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে সর্বপ্রথম কিয়ামতের দিন যখন হিসাব নিকাশের সময় হবে তখন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা কিসের? আমাদের ফরজ নামাজের, এরপরে ওয়াজিব নামাজের, এরপরে সুন্নত, এরপরে মুস্তাহাব। এমনিভাবে এরপরে অন্যান্য যে সকল ফরজ ইবাদত আছে সেগুলোর মধ্যে ফরজকে প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে, এরপরে ওয়াজিবকে, এরপরে সুন্নতকে। তো এই জন্যে সর্বপ্রথম যে ঘাঁটিটা আছে সেটা যদি আমরা পার করতে পারি তাহলে অন্যান্য সকল ঘাঁটি সহজ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ আমি যে নামাজ যখন এমন নামাজ আদায় করব যে নামাজটা আমার সঠিকভাবে আদায় করা হবে, সেই নামাজটা আমার সমস্ত ফাহিশা কাজ থেকে আমাকে নিরাপদ রাখার জন্য সহায়ক হবে। তো এই জন্যে নামাজ যখন আমি সঠিকভাবে আদায় করব তখন অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকা আমার জন্য সহজ হবে। যখন আমার নামাজটা সহি শুদ্ধ রূপে হবে তখন আমার দিলে খেয়াল আসবে, আরে আমি মিথ্যা কথা বলছি, আমি তো নামাজ আদায় করে আসলাম মাত্র, আমি তো নামাজ পড়ব। মিথ্যা বললে নামাজের সাথে বিষয়টা যায় না, আমার সাথে এই বিষয়টা যাচ্ছে না, কারণ কি আমি নামাজ আদায় করি। তখন এই বিষয়টা আপনার দিলের মধ্যে আসবে। নামাজ তখন আপনাকে ফাহিশার কাছ থেকে বিরত রাখবে।
আপনাকে আপনার শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত করে। কোরআন পাকের তেলাওয়াত করা, কোরআন পাকের তেলাওয়াত অনেক মহত্বপূর্ণ একটা ইবাদত, বরং আফজলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন বলা হয়েছে যে অন্যান্য যত সকল জিকির আছে, যত সকল নফল ইবাদত আছে, সমস্ত নফল ইবাদতের থেকে কোরআন তেলাওয়াত করা হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। কারণ কোরআন এমন একটা বিষয় যে কোরআনের সাথে যারা তাল্লুক রাখে, কোরআন অনুযায়ী যারা চলে, কোরআনকে যারা নিজেদের পথ প্রদর্শক মেনে চলে এবং কোরআনের অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করে, বেশি বেশি কোরআন পাঠ করে, এদের জন্য যখন তাকে কবরে রাখা হবে, কোরআন পাঠকারীকে, কোরআনের উপর চলনেওয়ালাকে, কোরআনের মহব্বতকারীকে, তখন এই কোরআনকে, সে যে কোরআন পাঠ করেছে সে কোরআনকে একটা দেহ দেওয়া হবে। এমনিভাবে রোজার কথাও আসছে যে রোজাকে একটা দেহ দেওয়া হবে। তো কবরে তারা ওই যখন আমরা সকল আত্মীয় স্বজন যখন রেখে চলে আসবো কবরে একাকী, তার সেই যে যে জার্নিটা আছে, সেই জার্নিটায় এই কোরআন তাকে এক দেহ বিশিষ্ট কোরআন সে কি করবে, সঙ্গ দিবে তার, তাকে কোনোভাবেই ছেড়ে দিবে না। এবং যখন ফেরেশতাদ্বয় আসবে হিসাব কি প্রশ্ন করার জন্য, তখন ফেরেশতারা বলবে যে আপনি চলে গেলে আমরা আমাদের কার্যক্রম শুরু করতে পারি। তো তখন তারা ওই ফেরেশতাদের সাথে বাকবিতণ্ডা করবে যে না, তোমরা তোমাদের কাজ করে যাও, আমি আমার সঙ্গীকে ততক্ষণ পর্যন্ত ছাড়ব না যতক্ষণ পর্যন্ত না তার নাজাতের ফয়সালা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ এরপরে ফেরেশতারা আল্লাহ তাআলার নিকট জিজ্ঞাসা করবে যে লোকটি তো যাচ্ছে না, তখন আল্লাহ তাআলা হয়তোবা ফেরেশতাদেরকে বলবেন তোমরা তোমাদের কাজ করে চলে এসো, অথবা ডিরেক্ট চলে আসতে পারো। তো দেখুন, আপনি যদি কোরআনকে মহব্বত করেন, কোরআন প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত পারেন না, শিখার চেষ্টা করছেন, আর কোরআনের প্রতি আপনার রয়েছে অগাধ মহব্বত, এই অবস্থায় আপনার মৃত্যু হলো, আল্লাহ তাআলা আপনার জন্য কোরআনকে আপনার সঙ্গী বানিয়ে দিবেন। এমনিভাবে যখন যদি কেউ কোরআনের যতটুকু এলেম জানে, যেমন কোরআনের সে তর্জমা জানে বা কোরআনের তাফসির জানে, সেক্ষেত্রে সে যদি কোরআন অনুযায়ী নিজের জীবনকে যাপন করে, কোরআন আর কোরআনকে কোরআন বলা হয় কারণ এই কিতাবটা অধিক পাঠ করা হয়। এজন্য আপনি যখন বেশি বেশি কোরআন পাঠ করবেন, কোরআনের অনুযায়ী চলবেন, তখন আল্লাহ তাআলা আপনার সাথে এরকম সুলুক করবেন। কারণ কোরআনটা আমাদের সংবিধান, আমাদের দিক নির্দেশনা দানকারী বই। আল্লাহ তাআলা এই জন্যই কোরআনকে পাঠিয়েছেন আমাদের দিক নির্দেশক বা গাইডলাইন হিসেবে। প্রতিটা বিষয়ের, প্রতিটা জিনিসের এক একটা গাইডলাইন আছে। আমরা জানি যে যে কোনো একটা জিনিস, ফ্যান হোক বা ফ্রিজ হোক, বা আপনি একটা মোবাইল কিনেন, সেটার সাথে একটা গাইডলাইন বুক থাকে। যে কোনো একটা ব্লেন্ডার কিনলেন, হ্যাঁ, তো সব কিছুর সাথে একটা গাইডলাইন থাকে যে এটাকে কিভাবে পরিচালনা করা হবে, কিভাবে পরিচালনা করা যেতে পারে। তো এই সব কিছুর সাথে যে গাইডলাইন থাকে যে ওইটাকে ওইভাবে চালাইতে হবে। তখন প্রতিটা বিষয়ের যেমন গাইডলাইন থাকে প্রতিটা জিনিসের, তেমনি আল্লাহ তাআলা মানুষের জন্য এই গাইডলাইনটি দিয়ে পাঠিয়েছেন যে মানুষ এই কোরআন অনুযায়ী চলবে, কোরআন অনুযায়ী নিজেকে পরিচালনা করবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পবিত্র কালামে পাকের দিক নির্দেশনা অনুযায়ী চলার তৌফিক দান করুন এবং আমাদের জন্য কোরআনকে আমাদের সাহায্যকারী, আমাদের সহায়ক হিসেবে কোরআনের প্রতি আমাদের মহব্বতকে বাড়িয়ে দিন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। যারা দেখছেন অবশ্যই সর্বপ্রথম যেটা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অনুগ্রহপূর্বক। এটা সকলের কাছে আমার আবদার যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে এলেম সম্পর্কে বললাম যে এলেম জানাটা কতটা জরুরি, ঈমান আনাটা। আসলে আমি যখন আল্লাহ তাআলা সম্পর্কে আমার জ্ঞান লাভ হবে এবং যে সকল বিষয়ের উপর এলেম অর্জন করতে হয়, যেমন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আখির নবী, খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বা'দা, তো এই শেষ নবী, আখিরি নবী, তারপরে কোনো নবী আসবে না এবং তিনি সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ তাআলা তাকে নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, রসুলদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তারপরে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, তিনি তারপরে আর কেউ নবী হবে না।
এই এবং আল্লাহ তাআলার পূর্ববর্তী যত নবী পাঠিয়েছিলেন তারা সবাই সত্য সারা, তারা সবাই হক। আল্লাহ তাআলার ফেরেশতাগণ, আল্লাহ তাআলা যে সকল কিতাবাদি, পূর্ববর্তী কিতাব এবং আমাদের বর্তমান কিতাব, আমরা যখন আখিরাত সম্পর্কে বিশ্বাস করব, কবরের আযাব সম্পর্কে এবং আখিরাতে জান্নাত জাহান্নাম সম্পর্কে যখন বিশ্বাস করব, তাকদীর এর ভালো মন্দ যে আল্লাহ তাআলা জানেন সেটা যখন বিশ্বাস করব, তখন এই সকল কিছুর এলেম যখন আমার মধ্যে আসবে তখন আমি কি করব? ঈমান আনলাম। আর ঈমান তিনভাবে আনতে হয়, তিনটা জিনিসের সমষ্টির নাম ঈমান। এক নম্বরে মুখে উচ্চারণ করা, এক নম্বরে মুখে উচ্চারণ করা, এটা আমাদের খুব কম। মুখে উচ্চারণ করা, যে মুখ দ্বারা স্বীকার করতে হবে যে আল্লাহ তাআলা এক, লা শারিক, তিনি তার কোনো শরিক নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল, তিনি শ্রেষ্ঠ রসুল এবং তিনি শেষ রসুল, শেষ নবী। তো এই সকল বিষয়ে এর প্রতি মুখ দ্বারা স্বীকার করতে হবে যে আমানতু, আমি ঈমান আনছি, বিল্লাহি, আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, এবং তার রসুলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং কিয়ামত দিবসের উপর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে ভাগ্যের পরিক্রমা, যে ভালো মন্দ যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, ওয়াল বা'সি বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জগৎ সম্পর্কে, অর্থাৎ জান্নাত জাহান্নাম, কবরের আযাব সম্পর্কে, এই সকল বিষয়ের ওপর যখন আমি কি আমানতু, যখন আমি ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, এটা যখন আমি মুখ দ্বারা উচ্চারণ করব তখন এক ধাপ পূর্ণ হলো ঈমানের। এরপরে অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। দেখুন, হিন্দুরা যারা বিধর্মী আছে তারাও কিন্তু কালিমা উচ্চারণ করে, মুখ দ্বারা উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, তারাও জানে যে এটা আমাদের কালিমা। অনেকে পাঠও করে যে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তাদের পাঠ করার দ্বারাই তাদের ঈমান আসে না, তাদের ঈমান আনা হয় না। বরং ঈমান আনতে হলে তিনটা শর্ত যখন পূরণ হবে তখন তার পরিপূর্ণ ঈমান হবে। কমপক্ষে প্রথম দুইটা শর্ত তার অবশ্যই অবশ্যই পূরণ হওয়া লাগবে। এক নম্বরে মুখ দ্বারা স্বীকার করা, দুই নম্বরে কি অন্তর দ্বারা সেটাকে বিশ্বাস করা, অন্তর দ্বারা বিশ্বাস করা, সেখানে কোনো সন্দেহ থাকা যাবে না, কোনো প্রশ্ন থাকা লাগবে না। বিনা প্রশ্নে বিনা যুক্তিতে সর্বরকমভাবে কি এই দুইটা বিষয়, এক নম্বরে মুখ দ্বারা স্বীকার করতে হবে, দুই নম্বরে অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, এরপরে তৃতীয় নম্বরে আমল দ্বারা সেটাকে প্রমাণ করতে হবে, আমল দ্বারা সেটাকে প্রমাণ করতে হবে। আর আমি বললাম যে আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নাই, অথচ আমি কি করলাম? কবর পূজা করলাম, আমি মাজার পূজা করলাম, আমি পীর পূজা করলাম। হ্যাঁ, আমি মানি যে আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নাই, অথচ আমি দুনিয়াতে যারা আছে, যারা আমার উপর দিয়ে আছে, বা আমি যাদের তাবেদারি করছি, তাদেরকেই আমি কি করলাম যে তারাই আমার খাওয়ানেওয়ালা, তারাই আমার ভরণ পোষণকারী, এরূপ মানতে থাকলাম এবং দুনিয়াকেই সব কিছু মানতে থাকলাম। তখন তো এটা হইল না, তখন এটা হলো না। এরপরে কাজে কর্মে সেটাকে বাস্তবায়ন করতে হবে যে হ্যাঁ, আমি আল্লাহ তাআলাকে এক মানি, অর্থাৎ আল্লাহ তাআলা এক, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহই আমার কি খাওয়ানেওয়ালা, আমার সুস্থতার অসুস্থতা দেনেওয়ালা, আমার বিপদ আপদ সুখ দেনেওয়ালা, সমস্ত কিছু কি আল্লাহ তাআলা। যখন এই বিষয়গুলো আমার পরিপূর্ণভাবে আমার আয়ত্তে চলে আসবে, আমার অন্তরের মাধ্যমে যখন আমার এটা স্বীকৃত হবে, তখন আমার জন্য ইমানটা পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু যাদের দেখা গেছে আমলের দিক দিয়ে কমতি আছে, ঠিক আছে, কিন্তু বাকি যে দুইটা বিষয়, সেই দুইটা বিষয় ঠিকঠাক আছে, তার জন্য iman আছে তার, কিন্তু ইমানের গতি কম। মানে দুইটা বিষয় পারফেক্টলি আছে, যে এক, আমি অন্তর দ্বারা বিশ্বাস করেছি, দুই, মুখ দ্বারা স্বীকার করেছি, তার মানে আমি 33 নম্বর পেয়ে পাশ করলাম। এরপরে আমার বাদবাকি 100 পর্যন্ত পৌঁছাইতে হলে সেটা আমাকে আমল দ্বারা প্রমাণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। যা কিছু পড়লাম, যা কিছু পাঠ বললাম, যা কিছু শুনলাম, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আজকে ইচ্ছা ছিল সূরা ইয়াসিন পাঠ করব, কিন্তু ওইরকম হয়ে ওঠে নাই, সময় সুযোগ, আমি নিজে পাঠ করে নেব। একটা মসজিদের দায়িত্বে আছি, মক্তবের দায়িত্ব আছে। তো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।